আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল 9টা, আর এখন থেকেই আমি ব্লগটা শুরু করে দিলাম। আর যেটা হলো যে আজকে আমাদের একটা জায়গা যাওয়ার আছে, আর কোথায় যাচ্ছি অবশ্যই শেয়ার করব। এখন বাজে 11টা, দুপুরে রান্না বান্নাও হয়ে গেছে। এদিকে হচ্ছে ডিমের ঝোল, ডিমের ঝোল আর ভাত হচ্ছে আজকের মেনু। তো চলো একবারে কোথায় যাচ্ছি সেখানে গিয়ে শেয়ার করব। তো আমরা চলে এসেছি গন্তব্যস্থানে, আর এখানে দেখো কী কী সিনেমা হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করছি, এই বোর্ডটায় দেওয়া আছে। আর এটা হচ্ছে অশোকা সিনেমা হল। এখানে আমি আগেও এসেছি, আর এই হলটা খুবই বড়। আর তার চেয়ে বড় কথা, এখানে সিনেমাগুলো কিন্তু বেশ ভালো ভালো সিনেমাই দেয়। "বিনোদিনী" আজকে আমরা দেখতে এসেছি। আর লোকেশানটা তোমরা যাতে বুঝতে পারো, যারা বেহালার দিকে থাকো, ম্যান্টনের ঠিক আগের স্টপেজই হচ্ছে অশোকা। এই যে দেখো বাস যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন সিনেমা হলে ঢুকবো। আর দেখো পাশে একটা ছোট্ট খাবারের দোকানও আছে, যেখানে তোমরা কোল্ড ড্রিঙ্কস, তারপরে চিপস, তারপরে মানে প্যাটিস টাইপের জিনিসগুলো পেয়ে যাবে। আর দেখো আমরা এসেই তো মা এখানে অলরেডি কয়েকজনের সাথে কথা বলছে, মানে সিনেমা রিলেটেড কথাবার্তাই বলছে। তারা অনেক সিনেমা দেখেছে, তো সেগুলো নিয়ে বলছে আর কি। তো এবার আমরা আস্তে আস্তে হলে ঢুকবো। আমাদের 2:15 থেকে শো। তো পার হেড 120 টাকা করে নিয়েছে টিকিট কাউন্টারে। তো টিকিট কাটার পরই আমরা ঢুকে যাব। তো এখানে কিন্তু এই যে দেখো টিকিট কাটা হয়েও গেছে। এবার আমরা চলে যাচ্ছি সিনেমা হলের ভেতরে। তো টিকিট চেক করে তারপরেই ঢুকিয়ে দেবে আমাদের। আর 2টোর সময়ই আমাদের ঢুকিয়ে দিয়েছিল, যেহেতু 15 মিনিট আগে নিয়ম আছে ঢুকিয়ে দেওয়ার। তো সেখানে আর আমরা যেখানে সিট পেয়েছিলাম সেখান থেকে কিন্তু মুভি যে স্ক্রিনটা সেটা কিন্তু বেশ ভালো, মানে ভালোভাবে দেখা যাচ্ছিলো সত্যি কথা বলতে। তো এটাই এখন তো অ্যাড চলছে, তো একটু বাদেই মুভিটা শুরু হয়ে যাবে। ফাইনালি মুভিটা শুরু হয়েছে। আর তোমাদের অবশ্যই গল্পটা একটু ছোট করে বলবো, তবে তার আগে একটা কথা বলি। এই যে সিনেমাটা হয়েছে এটার পেছনে একটা গল্প তো অবশ্যই রয়েছে, তবে অদ্ভুত ব্যাপার কি জানো, এটা কিন্তু রিয়েল লাইফ ঘটনা, সত্যিকারের কিন্তু কোনো গল্প নয় এটা। আমাদের কলকাতারই একটা থিয়েটারকে কেন্দ্র করেই এই গল্পটা। আর থিয়েটারটার নাম হলো স্টার থিয়েটার। এটা বিনোদিনীর নামেই হওয়ার কথা ছিল, কিন্তু বিনোদিনীর নামে হয়নি, তার পেছনেও বহু কারণ আছে, সেটা তো তোমরা সিনেমাটা দেখলে অবশ্যই জানতে পারবে। তবে এই ছাত্র মাস্টারমশাইয়ের মিষ্টি একটা সম্পর্ক, এইগুলো তো মানে কি বলবো, এগুলো তো একটা ইমোশনাল বাউন্ডারি তৈরি করে দেবে। আর যেটা হলো যে এই বিনোদিনী যিনি, তাকে একটা সোকল্ড সেই সোসাইটিতে যেখানে আমরা বিলং করি না বা আমরা থাকতে চাই না, সেরম জায়গা থেকে এসে সে এতটা মানে সব আদব কায়দা শিখে থিয়েটার করাতে পটু হয়ে যায় এবং তার জন্যই তার মধ্যে সেই প্রতিভাটা ছিল বলেই তাকে নাট্যকার বা যাকে মাস্টারমশাই সে বলে ডাকতো, সে তাকে মানে থিয়েটার করার সুযোগ দেয় এবং সে কিন্তু বেশ পটু হয়ে যায় বেশ কদিনেই, আর বেশ নামডাকও ছড়িয়ে পড়ে তার।
আমি শুধু নিজেকে নয়, আপনাদের নোংরা স্বার্থপর মুখোশগুলোকে আহুতি দিলাম।
এবং তার সাথে সাথেই তার কিছু জিনিস যেটা হয় মানুষের, যে থিয়েটার করার পেছনেও তো অনেক মানুষের রোজগার থাকে, তো সেখানেও কিছু জিনিস তার বাধ্যবাধকতায় চলে আসে। আর মানুষের জীবনে তো কিছু থাকে, সেগুলোকেও মানুষ সহ্য করে নেয়, বিনোদিনীও সহ্য করে নিয়েছিল। তবে শেষের দিকটা দেখলে সত্যি আমাদের চোখে জল এসে যাবে। তার এত পরম সৌভাগ্য যে সে সমস্ত কিছু থেকে বঞ্চিত হলেও তার গুরুর থেকে, মানে আমাদের ঠাকুরের থেকে কিন্তু সে বঞ্চিত হয়নি। তাকে স্বয়ং রামকৃষ্ণ পরম গুরু তার হাত থেকে সন্দেশ খায়, মিষ্টি খায় এবং তাকে চৈতন্য প্রদান করে, সে চৈতন্য লাভ করে। এই সিনটা দেখার পর সত্যি বলছি মানে মুগ্ধ হয়ে গেলাম আমরা নিজেরাই, মানে মনে হলো যে একটা কোন জগতে আছি।
হরি গুরু গুরু হরি।
তো খুব ভালো লেগেছে মুভিটা, তোমরা তো অবশ্যই দেখবে। আর মুভিটা দেখার পর আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। আমার তো খুব ভালো লেগেইছে। তো এখন চলে যাচ্ছি বাড়ি, আর বাড়ি ফেরার আগে এগরোল কিনে নিলাম, বাড়ি গিয়ে খাবো বলে, খুব খিদেও পেয়ে গেছিলো। তো চলো আজকের ব্লগটা তো এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, টাটা।